আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা আবারও নিউ মার্কেটের সবচেয়ে বড় হোলসেল দোকানে থ্রি পিসের বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার আরং ডিজাইনের পুরো বডিতে গ্লাস ওয়ার্ক করা
এবং ওড়নাটা দেখেন অনেক সুন্দর কম্বাইন ম্যাচিং করা, আর ওড়নাগুলো বড় ওড়না
আর একদম কটনের মধ্যে থাকবে, ঠিক আছে? আর ওড়নাগুলো বিশাল বড় থাকবে,
এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এগুলো দেখা যায় রেডিমেড হাজার বারোশো টাকা বিক্রি হয়। এটা আনস্টিচ জামা, সম্পূর্ণ পাইকারি প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এবং সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ রুবিয়া বয়েলের মধ্যে করা, চাইলে চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যান থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা রুবিয়া বয়েলের মধ্যে। ওকে, চাইলে ডেলিভারি ম্যানের থেকে চেক করে নিতে পারবেন।
দেখবেন চাইলে আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, সেট ভেঙে ভেঙে নিতে পারবেন।
আচ্ছা, এক ভিডিওতে অনেকগুলো ডিজাইন থাকবে, আপনারা চাইলে সেট ভেঙে সেট ভেঙে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? ব্ল্যাক কালার, পুরো বডিতে হচ্ছে আপনার গ্লাস বসানো।
ব্যাক পার্টে ডিজাইন দেওয়া আছে,
এই যে দেখেন, এত রিজনেবলে পাচ্ছেন, ওনাদের নিজস্ব কারখানায় এই ড্রেসগুলো তৈরি হয়। সেম ড্রেসগুলোই কিন্তু স্টিচ করে বিক্রি করছে অনেক বেশি, ঠিক আছে?
প্রত্যেকটাই লং আছে সাতচল্লিশ লং। হ্যাঁ
সাতচল্লিশ লং আছে প্রত্যেকটা ড্রেসে। এটা আবার, এটা কি অন্য কালার না? ডিজাইন সেম থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ কালার অন্য কালার,
দেখেন কি সুন্দর কালার, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ, অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। নিউ মার্কেট ওনাদের শোরুমটা আমি একেবারে শেষে ঠিকানাটা ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। এই যে দেখেন, দেখেছেন পুরোটাই গ্লাস বসানো। ওকে, ডিজাইনও চেঞ্জ আছে।
চেঞ্জ আছে, এই একটা ডিজাইন আমি অন্যটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, ক্যাটাগরি সেম বাট একটু হালকা চেঞ্জ ডিজাইনটা।
হ্যাঁ
কত বড় ওড়না দেখেছেন, এত কম দামের মধ্যে কটন ওড়না, তাও আবার ফুল বিশাল বড়। এটার মধ্যেও কিন্তু পুরাটা এভাবে ডলার কাজ করা আছে। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা গ্লাস বসানো একদম ফুল বডিতে ড্রেস পেয়ে যাচ্ছেন। ওকে, এটা দেখেন, এই দেখেন পুরো বডিতে কিন্তু গ্লাস বসানো। এটা দেখেন মেরুন কালার,
ডিজাইন, এটার অন্যটা দেখাই দিচ্ছি, বড়
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন বিশাল বড় ওড়না। এই যে দেখেন কালারগুলো দেখে নিন, যার যে কালারটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটার সাথে আপনারা একদম ম্যাচিং, আপনারা হচ্ছে পাজামা কালার ম্যাচিংয়ে পেয়ে যাবেন। কন্ট্রাস্টে যেটা কন্ট্রাস্ট থাকবে কন্ট্রাস্ট, ম্যাচিং থাকবে ম্যাচিং। দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। গ্লাস পুরোটা ড্রেস এভাবে গ্লাস বসানো থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত। ভিউয়ার্স দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন?
এটাই লাস্ট কালার।
এটাই ছিল এই ভিডিওর জন্য লাস্ট কালার। আশা করছি ভালো লেগেছে। দেখিয়েছি মেঠো পথ ফ্যাশন থেকে, ওনাদের শোরুম হচ্ছে নিউ নিউ সুপার মার্কেট তিনতলা, দোকান নাম্বার হচ্ছে দুইশো তেত্রিশ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।